নাম কি বলেন?
হাসনা।
কি সমস্যা হয়েছে? রোগী মারা গেল কিভাবে বলেন তো? কোথায় চিকিৎসা করছেন?
এই যে ভাঙ্গা গিরিল হসপিটালে সুইটি ম্যাডাম মানে প্রথমে আনছি, আনার পরে পরে হেরা আলতা করছে, আলতা করার পরে কয় ইমার্জেন্সিতে মানে তাড়াতাড়ি ওই সিজার করা লাগবে। আমাকে একটা গার্জিয়ান আসে নাই, শুধু আমার মা আইসে আর আমার এই বোনটা আইসে, আমাকে একটা পুরুষও আসে নাই। এর ভিতরে আমার একটা পরনের কিছু নাই, ওইভাবেই নিয়ে গেল। আমার মার একটা ই খুলে দিয়েছি, এইভাবে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হেরা মানে সিজার কইরা মানে পাঁচ মিনিট হয় নাই, এর মাঝে সিজার কইরা বাই কইরা দিল মাইয়া। তারপরে আমার ওই মাইয়ের আনলো, আনার পরে আমার মাইয়া ওখান থেকে চিকুর কোনো ফিলে সুস্থ হয় না, ওখান থেকে বিলাট ভাঙতে ভাঙতে সিটে এনে ফেলাইছে।
রোগীর নাম কি?
শ্রাবণী।
শ্রাবণী। রোগীর স্বামীর নাম কি?
শাহ আলম।
শাহ আলম। বাড়ি কোথায়?
গজাইরা।
এখন কি অবস্থা রোগীর? বাচ্চা পাইছে আছে?
বাচ্চা বাইসে আছে, মাইয়াটা মারা গেছে ঢাকা ঢাকা মেডিকেলে।
হ্যাঁ, আর ওই মেয়েটার কি অবস্থা? কোথায় যেয়ে মারা গেল? ঢাকা মেডিকেলে। এখন কি দাফন কাফন দিয়ে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, দাফন
এখন এই বিষয়ে আপনারা কি মনে করতেছেন, সমস্যা কি?
এইটার আমরা সুইটি মানে সুস্থ বিচার চাই আমরা। ও হ্যাঁ, ভুল চিকিৎসা এইটা কিভাবে শুনেন, ভুল চিকিৎসা হচ্ছে কিভাবে?
মানে আপনারা মনে করেন যে এটা ভুল চিকিৎসা হয়েছে?
ও আনার সাথে এত ব্লাড গেছে, আর মানুষের তো আমরা তো দেখছি সিজার করার পর প্রস্রাবটা হয়, ওই প্রস্রাবটা হয় নাই আমার মাইয়ের, প্রস্রাবটা হয় নাই।
ওরাই ওরাই রক্ত বাইরে হয়ে গেছে।
তারপরে উনরাই নার্স ওই ডাক্তারই বলছে পরে আলতা করে, মানে পরের দিন আলতা করে বলছে রক্ত হলো ভাইরাস হয়ে গেছে। ওনরা বলছে নিশ্চিত কোনো, ওনরাই বলছে নিশ্চিত এই হলো আমাকে সমস্যা আসলে মলটা ভিতরে তাড়াতাড়ি বাই করা হয় নাই, ওর ভিতরে যে একটা রক্ত পানি থাকে রক্ত, ওইগুলা ভালো মতন উঠে নাই, ওই রক্তটা যাইয়া ওর ইনফেকশন করে পুরো শরীরে রক্ত নষ্ট হয়ে গেছে। পরের দিন পর্যন্ত আমরা এটা ন্যায় বিচার চাই।
এখন আপনারা ন্যায় বিচার চাচ্ছেন?
আমি মোহাম্মদ হাসমত আলী।
এই মেয়ে মারা গেছে, উনি আপনার কি হয়?
মেয়ে হলো আমার বড় মেয়ে, প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্ট হলো টাইম হয়ে গেছে, টাইম হয়ে যাওয়াতে আপনার হলো এসে আনে গ্রিল হাসপাতাল আনে, ভাঙ্গা গ্রিল হাসপাতাল আনে।
বলো। ভাঙা
হাসপাতালে আমার শাশুড়ি একলা আনে, আমাদের বাড়ি আর কোনো লোকজন আসলাম না। আনলি পর ডাক্তার সাজেশন দিছে আলতা করা লাগবে, রক্ত পরীক্ষা করা লাগবে, কয়েকটা টেস্ট দিছে, এগুলা পরীক্ষা করে আসার পর পর হলো তারা আর্জেন্ট হলো তারা এসে ঢুকেছে আপনার ওই যে সিজারে ঢুকেছে।
ওটিতে।
সিজারে ঢুকেবে একটু সময়ও না দিয়ে আমার শাশুড়ি হলো পেটিকোট নিয়ে হলো আর্জেন্ট সিজারে ঢুকেই ফেলাইছে, কোনো সময় দেয় নাই। তো সিজারে ঢুকানোর কিছুক্ষণ বাদে এলো বাচ্চা ডেলিভারি ঠিকই হয়েছে ভালো ভালো মতন। ডেলিভারি হওয়ার পরে এখন তারা হলো কইতেছে রুগী অসুস্থ, রুগীর হলো ব্লাড যাইতেছে, রুগী তোমরা অন্য চেষ্টা করো। এখন আমার শাশুড়ি কইতেছে আমি হলো একলা, আমার এখানে কোনো আর কেউ নাই, এখন আমি কি করব। এরা কইতেছে কি রক্ত ভাইরাস আছে, রক্ত ভাইরাস ঢুকে গেছে, এই রুগী আমরা রাখতে পারবো না, তোমরা যে ব্যাপার অন্য চেষ্টা করো রুগী বাঁচাইতে পারবে না। পর আমার শাশুড়িকে দেখো আমার এখানে কেউ নাই, আমি একলা নিয়ে এসেছি, আমি ভয়তে ওদের আসতে সময় লাগবে। তোমার এলো এই আপনার ওই যে শারমিন সুইটি,
আচ্ছা, কোন ডাক্তার চিকিৎসা করছে? আচ্ছা, সর্বশেষ ফরিদপুর নিচ্ছেন, পরে ঢাকা নিচ্ছেন?
ফরিদপুর ফরিদ।
ফরিদপুর তো নিয়েছি, এরা আমরা ফরিদপুর আমাদের নেওয়ার কোনো লোক ছিল না, এরাই কইছে আমাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, এরাই অ্যাম্বুলেন্স ঠিক করে এরাই ফরিদপুর পাঠাই দিছে। তো পরে ফরিদপুর রাখে না, পরে আবার ঢাকা পাঠাইছে।
পরে ঢাকা নিয়েছেন? ঢাকা কয়দিন পর মারা গেল চিকিৎসার পর?
ঢাকা হলো আপনার আঠারো দিনের মাথায়, আজকে সাত তারিখে মারা গেছে।
সাত আঠারো তারিখে নিয়েছিলেন।
হ্যাঁ, আঠারো তারিখ নিয়েছিলাম ঢাকা।
এতদিন মেডিকেলে চিকিৎসা হয়েছে।
হ্যাঁ, আঠারো থেকে ছয় তারিখ পর্যন্ত ঢাকা মেডিকেল আসলো। এই এখন আমি চাইতেছি এদের হলো গাফলামির কারণে, এদের ভুল চিকিৎসার কারণে রক্ত ভাইরাস ঢুকছে, ভাইরাস ঢুকার কারণে এই চিকিৎসার কোনো ই হয় নাই, ওষুধে কোনো তদবিরে কোনো কাম হয় নাই, যার কারণে আমার সুস্থ রুগীটা মারা গেছে।
এখন আপনি কি চাচ্ছেন? আর ন্যায় বিচার চাচ্ছেন আপনি, এই তো?
এটার আমি ন্যায় বিচার চাই।
গ্রিন হসপিটালের প্রথম আনছি, আনার পরে পরীক্ষা দিছে, আলতা দিছে, করছি, রক্ত পরীক্ষা দিছে, সেও করছি। করার পরে বলে কি যে এখনই সিজারে ঢুকেন, সময় দেওয়া যাবে না, ডাক্তার ঢাকা যাবে তাড়াতাড়ি। আমরা বলছি আমার কাজে নাই ছিল সুইটি ম্যাডাম।
আচ্ছা, তারপর কি হয়েছে?
তারপরে সিজারে ঢুকেছে, ঢুকানোর পর সুইটি ম্যাডাম করার পরে ওটিতে ঢুকেছে, বাবু দিছে, দেওয়ার পরে হেসে ওই হেসে হলো জি বাই করার পরে এত ব্লাড গেছে, অনেক ব্লাড গেছে, ব্লাড যাওয়ার পর প্রস্রাবও বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হয়ে যাওয়ার পর তারপরের দিনকেই দিছে।
এখানে কয়দিন ছিলেন?
এখানে ছিলাম হলো একদিন, তার ফিরে দিনই।
তারপরে এখান থেকে ফরিদপুর নিয়ে গেছেন?
হ্যাঁ জি, তারা পরীক্ষা দিছে, পরীক্ষার পরে বলছে কি যে রুগীর লই হয়েছে রক্তে তো ভাইরাস হয়ে গেছে, এখানে রাখা যাবে না, ফরিদপুর রাখতে যাবে না, কোনো ঢাকা নিয়ে যাইতে হবে আপনাকে। আমরা কই তেমন সমর্থ তো নাই আমাকে যে ঢাকা নিয়ে যাবো, কই আপাতত নিয়ে যান ফরিদপুর, তারপরে দেখা যাবে।
ফরিদপুর নেওয়ার পর কি বলছে ডাক্তারে?
ফরিদপুর নেওয়ার পরে বলছে কি যে ঢাকা নিয়ে যান।
পরে ঢাকা কোথায় নিয়েছিলেন?